Audio Jungle.
Hello friend, welcome back to my channel. আজকে চলে এলাম সিমাই বানাচ্ছি আর কি, সেটাই শেয়ার করব, দেখাবো। তো এখানে একদমই ভাজা সুন্দর সেমাই রাখা আছে। এখানে 100 নেই, 75 গ্রাম ট্রাম আছে। এখানে কাজু কিশমিশ আছে, এখানে দুটো ফাটানো এলাচ আছে। তো এলাচ, আর এখানে আছে গুড়, গুড়ের বাতাসা আর কি। আমি যেহেতু চিনি খাই না ওই জন্য। আর এদিকে দুধ অনেক সময় ধরেই ফুটে উঠেছে, আমি এলাচ দুটো দিয়ে দেব। দুধটা কিন্তু আমি অনেক সময় ধরে ফুটাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো আর একটু ফুটলে আমি সিমাইটা দিয়ে দেব। সিমাই রান্না তো একদমই সহজ, যেহেতু আজকে টিফিনে আমাদের সিমাই হচ্ছে সেই জন্যই সিমাইটাই শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো দেখতে থাকো সিমাই রান্না। দুধটা কত সুন্দর জাল হয়েছে দেখতেই পারছো বন্ধুরা, একদম সর পড়ে গেছে কত। এই পর্যায়ে আমি দিয়ে দেব সিমাইটা। সিমাইটা দিয়ে একটু ফুটিয়ে নেব। সিমাইটা একটু গলে গেলে তারপরে আমি বাতাসাটা দেব। সিমাইটা কিন্তু ফুটে গেছে, গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব বাতাসা। বাতাসাটা দিলে কালারটাও একটু চেঞ্জ হয়, গুড়ের কালারটা দেখতেও ভালো লাগে। আর আমি একটু পায়েস টায়েস কিছু বানাতে গেলে তেজপাতাটা আমি একটু অ্যাভয়েড করি, আমার ভালো লাগে না। কত রান্না বান্নায় তো দিই না, এখন ভিডিও করছি তাই মাঝে মাঝে একটু দেখাই বন্ধুরা।
দেখো কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি
এই দেখো হয়ে যাবে দুজনে দুবেলা।
ভেজে ধুয়ে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। একদম সহজ সকালের একটা টিফিন। ঘরে যদি দুধ থাকে, সিমাই থাকে, ব্যাস করে নাও। আর আমার ঘরে সিমাই থাকে সব সময়, সিমাই আর সুজি এটা থাকেই থাকে। টিফিনে আমরা প্রায়ই এটা খাই, গোলা রুটি দিয়ে খুব ভালো লাগে। দেখো হয়ে গেছে, আর 2 মিনিট ফুটিয়ে নামিয়ে দেব। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, আমি এখানে নামাচ্ছি একটা পাত্রে। আর এই ভাজা ইয়েটা খুব ভালো লাগে, ভাজতে আর হয় না, ওটা একটা খুবই নয়তো ঘিয়ে ভাজা থাকে, এটা খুব সুন্দর লাগে এই সিমাইটা। প্যাকেটটা আমি ফেলে দিয়েছি, নয়তো দেখাতাম। তো ভিডিওটা আর বাড়ালাম না বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানিও। সকালের টিফিন আমাদের এটা। তো আজকে কী দিয়ে খাওয়া হবে জানো তো বন্ধুরা, আজকে মুড়ি দিয়ে খাওয়া হবে সিমাই। তো আর বাড়ালাম না। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.